আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন জেলায় চলছে চরম তাপদাহ। তবে গতকালকের তুলনায় আজ কিছুটা কমেছে তাপমাত্রা, যা আগামী বুধবার পর্যন্ত বিরাজ করবে এবং বৃহস্পতি ও শুক্রবারে আবারও চরম বাড়তে পারে। এছাড়াও আজ সন্ধ্যা থেকে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। এদিকে আগামীকাল রবিবার সকাল থেকেই একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং আগামী সোমবার পর্যন্ত এমন অবস্থা বিরাজ করতে পারে। আজ 29শে মার্চ শনিবার ও আগামীকাল 30শে মার্চ রবিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলায় বৃষ্টিপাত কিংবা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে জানিয়ে দিব বিস্তারিত। জানতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমেই চলুন দেখে নেওয়া যাক আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টি কিংবা কালবৈশাখী ঝড় সহ শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও আগামীকালকে দিনের বেলায় তাপপ্রবাহ কেমন থাকবে এবং রাতের তাপমাত্রা কেমন থাকবে বিস্তারিত। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যা থেকে আমি যদি আপনাদেরকে মাঝরাত্র পর্যন্ত আপডেট দেই তাহলে দেখতে পাচ্ছি যে সন্ধ্যার পর থেকে মাঝরাত পর্যন্ত দেশের আপনার দক্ষিণ পূর্ব অঞ্চলের এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দক্ষিণবঙ্গেরও কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, জয়নগর, মজিবপুর প্রত্যেকটি অঞ্চলের আকাশে আমি দেখতে পাচ্ছি মেঘ রয়েছে। এছাড়াও যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, খুলনা, লোহাগাড়া, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, তারপর হচ্ছে আপনার মনপুরা, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ছাগলনাইয়া, ফেনী, তারপর হচ্ছে চৌদ্দগ্রাম, লাকসাম, ঢাকা, তারপর এদিক থেকে খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক, মহালছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, তারপর হচ্ছে রাঙ্গামাটি, থানচি রয়েছে, সাতকানিয়া, প্রত্যেকটি জেলাতে আমি দেখতে পাচ্ছি আপনার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং প্রায় 100% পর্যন্ত মেঘমালা তৈরি হয়েছে। এবং এদিক থেকে আপনার ত্রিপুরার আরামবাগ, আগরতলা, আমবাসা, তারপর হচ্ছে আইজল, প্রত্যেকটি অঞ্চলে আপনার 100% পর্যন্ত মেঘমালা তৈরি হয়েছে। অর্থাৎ এসব অঞ্চলে মাঝরাত্র থেকে ভোর অবধি দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। একই সাথে ময়মনসিংহ বিভাগ সহ ঢাকা ও সিলেট বিভাগেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এদিক থেকে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের সহ মিজোরামেরও একাধিক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও যদি আমি আপনার মাঝরাত্র থেকে রবিবার ভোর পর্যন্ত চলে আসি তাহলে দেখতে পাচ্ছি সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশেই আপনার প্রচণ্ড মেঘমালা তৈরি হয়েছে এবং এসব অঞ্চলে দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টি কিংবা শিলাবৃষ্টির দেখা মিলতে পারে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর এসব অঞ্চলের দু এক জায়গার আকাশে আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তবে আপনার রাজশাহী বিভাগ সহ ময়মনসিংহ এবং রংপুর বিভাগের একাধিক জেলাতে আপনার তীব্র গরম অনুভূত হবে আপনার সকাল থেকেই। এছাড়াও আপনার আমি আরও দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের একাধিক জেলা সহ আপনার সিলেট, তারপর হচ্ছে ত্রিপুরা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে আপনার সন্ধ্যা থেকে আপনার সোমবার সন্ধ্যা পর্যন্ত এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতেরও দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, চলুন রবিবার ভোর থেকে আপনার দুপুর পর্যন্ত আপডেটটি দেখি। তাহলে দেখতে পাচ্ছি সকাল 8টা 9টার দিকে চলে আসলে ঢাকা বিভাগ সহ সিলেট, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে এসব অঞ্চলে কোথাও তেমন বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তবে আপনারা 8টা 9টার পর থেকেই রাজশাহী, রংপুর বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে প্রচণ্ড গরম অনুভূত হবে এবং তীব্র তাপদাহ থাকবে। এছাড়াও আমি যদি আপনার রবিবার দিন দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি দেশের উত্তর পশ্চিম অঞ্চল সহ উত্তর পূর্ব অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগ সহ রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং আমি যদি আপনার মাঝরাত্র পর্যন্ত চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে রবিবার দুপুর থেকে মাঝরাত্র অবধি পূর্ব বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এবং আমি যদি আপনার সোমবার দিন ভোরবেলাতে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি দেশের একাধিক জেলাতে তীব্র মেঘমালা তৈরি হয়েছে। সেই সাথে ঢাকা বিভাগ সহ কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী বিভাগের সহ ময়মনসিংহ ও সিলেট বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তবে আপনার আজ রবিবার দিন, আজ শনিবার দিন সন্ধ্যা থেকে সোমবার সন্ধ্যা পর্যন্ত দেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, সেজন্য তাপপ্রবাহটা একটু কমতে পারে। তো ভিউয়ার্স, চলুন এই মুহূর্তে আমি দেখে নেই আগামী কাল রবিবার দিন দুপুরবেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কোন বিভাগে কত ডিগ্রি পর্যন্ত উঠে আসতে পারে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি ঢাকাতে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 37 ডিগ্রি, খুলনাতে 36 ডিগ্রি, বরিশালে 34 ডিগ্রি, চট্টগ্রামে 32 ডিগ্রি, সিলেটে 33 ডিগ্রি, ময়মনসিংহে 33 ডিগ্রি, রংপুরে 33 ডিগ্রি এবং রাজশাহীতে সর্বোচ্চ 34 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। এবং আমি যদি আপনার রবিবার দিন রাত্রের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে সর্বনিম্ন ময়মনসিংহে আপনার 20 ডিগ্রি, রংপুরে 19 ডিগ্রি, রাজশাহীতে 20 ডিগ্রি, খুলনাতে 26 ডিগ্রি, বরিশালে 25 ডিগ্রি, চট্টগ্রামে 25 ডিগ্রি, সিলেটে 21 ডিগ্রি এবং ঢাকাতে সর্বনিম্ন 26 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসবে। অর্থাৎ রাত ও দিনের তাপমাত্রার মধ্যে কিছুটা পার্থক্য থাকবে।